গত জুন মাসে সার্বিক মূল্যস্ফীতি সামান্য কমে ৯.৭২% হয়েছে। এর আগে মে মাসে মূল্যস্ফীতি ছিল ৯.৮৯%। একই সঙ্গে খাদ্য মূল্যস্ফীতি সামান্য কমলেও ৩ মাস ধরে তা ১০ শতাংশের বেশি হয়েছে। জুন মাসে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে ১০.৪২%। ৭ জুলাই বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো মূল্যস্ফীতির হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। এতে মূল্যস্ফীতির এই চিত্র পাওয়া গেছে। তবে অনেক বিশ্লেষক মনে করেন প্রকৃত মূল্যস্ফীতি বিবিএস এর তথ্যের চেয়েও অনেক বেশি। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে ২০২২-২৩ অর্থ বছরের প্রকৃত মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি ৯% ছিল বলে দেখানো আছে। আর ২০২৩-২৪ অর্থ বছরের মুদ্রাস্ফীতি ৭.৫% প্রক্ষেপণ বা প্রত্যাশা করা হলেও বিবিএস এর সর্বশেষ তথ্যে দেখা গেছে মে মাসে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১০.৭৬%। আগের মাস এপ্রিলেও তা ছিল দুই অঙ্কের ঘরে ১০.২২%। জুনের ৯.৭২% মূল্যস্ফীতির কুফল হলো আগের বছরের জুন মাসে যেসব পণ্য ও সেবা ১০০ টাকায় কেনা গেছে, চলতি বছরের জুনে সেই একই পণ্য ও সেবা কিনতে একজন ভোক্তাকে ১০৯ টাকা ৭২ পয়সা খরচ করতে হয়েছে। অর্থাৎ মানুষের জীবনযাত্রার ব্যয় এই এক বছরে অনেক বেড়েছে। মুদ্রাস্ফীতি বেড়ে গেলেও নিম্ন ও নির্দিষ্ট আয়ের মানুষের কষ্ট সবচেয়ে বেশি বাড়ে, তাদের সংসার চালাতে হিমশিম খেতে হয়। জুন মাসে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি কিছুটা কমে ৯.১৫% হয়েছে। বিবিএস এর হিসাব অনুসারে মে মাসে এই মূল্যস্ফীতি ছিল ৯.১৯%। ২ বছর ধরে বাংলাদেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। এই পুরো সময় ধরে মূল্যস্ফীতির হার ৯ শতাংশেরও বেশি। মূল্যস্ফীতির হ্রাস টানতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিলেও তাতে লাভ হয়নি, বরং মূল্যস্ফীতি উচ্চ স্তরে রয়ে গেছে। মাঝে মধ্যে কেবল একটু ওঠানামা করেছে সামান্য। অর্থনীতিবিদরা মনে করেন উচ্চ মূল্যস্ফীতি এখন দেশের অর্থনীতির অন্যতম বড় চ্যালেঞ্জ। বিশ্লেষকরা বলেন মূল্যস্ফীতি এক ধরনের কর, ধনী গরিব নির্বিশেষে সবার উপর চাপ সৃষ্টি করে এই মূল্যস্ফীতি। আয় বৃদ্ধির তুলনায় মূল্যস্ফীতির হার বেশি হলে গরিব ও মধ্যবিত্ত মানুষ সংসার চালাতে ভোগান্তিতে পড়েন। গত ২ বছর ধরে চলা এই উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমেছে, প্রভাব পড়েছে মানুষের যাপিত জীবনে।